হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to peek pack. খেয়াল করলে দেখবেন আমাদের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা সামনের মানুষটাকে মনের কথা বুঝিয়ে বলতে পারে না। এই কথা বুঝিয়ে না বলতে পারা যে মানুষের জীবনে কতটা দুঃখ বয়ে আনতে পারে, তেমনই একটা গল্প চলুন আজকে আপনাদের শোনাই। বলছিলাম vicky Zahed পরিচালিত Andhokarer gaan ওয়েব ফিল্মের কথা। নীলগঞ্জ নামের একটা গ্রাম। একদিন যখন সূর্যগ্রহণ হচ্ছিল, এলাকার সবাই ভয় পাচ্ছিল, কেউ নামাজ পড়ছিল, কেউ দোয়া করছিল, শুধু একটা পাগল যেন কি বুঝে লাফালাফি করছিল। তেমনই জানালা দিয়ে উকি দিয়ে দেখছিল এক গৃহস্থ বাড়ির বউ, নাম রমিলা। অন্যদিকে বিছানায় পড়ে থাকা তার অসুস্থ শাশুড়ি তাকে ডেকে বলে, পাপ যখন বেশি বেড়ে যায় সূর্যগ্রহণের মাধ্যমে আল্লাহ মানুষকে সচেতন করে, যাও অজু করে এসে নামাজ পড়ো, আমি তো আর নামাজ পড়তে পারি না, সারাদিন পেশাবের মধ্যে শুয়ে থাকি। এনার সম্ভবত মাজার নিচের অংশ পড়ে গিয়েছিল, I mean paralysed হয়ে গিয়েছিল। রমিলা যতক্ষণে অজু করতে যায় ততক্ষণ সূর্যগ্রহণ শেষ হয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই মুকুল একটা বাড়ি কাজ করত। এই মুরব্বীর সব কাজ সে করে দিত, রান্না খাওয়ানো থেকে শুরু করে গা হাত পা টেপা। তো চাচা মুকুলকে বলে, জানিস মুকুল, এরকম একই বছরে দুইবার সূর্যগ্রহণ হয়েছিল এখান থেকে প্রায় আড়াইশো বছর আগে। ওই বছর ব্রিটেনে পর পর তিনজন রাজা মারা যায়। এজন্য অনেক দেশেই সূর্যগ্রহণকে খুব কোফা হিসেবে দেখে, অশুভ শক্তি। মুকুল তাকে ধর্মীয় ব্যাখ্যা দিয়ে বোঝানোর চেষ্টা করে যে চাচা, জন্ম মৃত্যু এগুলো তো সবই আল্লাহর হাতে, চাঁদ সূর্য এগুলো তো তার ইশারায় চলে, এর সঙ্গে আসলে আমাদের জন্ম মৃত্যুর কোনো সম্পর্ক নাই। চাচা বলে, দূর, তোর সাথে গল্প করে মজা নেই, যা। তখনই এই চাচার একমাত্র ছেলে রাতুল ফোন দেয়। রাতুল ফোন দিয়েছে জানালে চাচা খুব রেগে যায় আর বলে যে ওকে তো আমি ত্যায্যপুত্র করেছি, ও কি জন্য ফোন করেছে, তুমি ফোনটা ধরো, ধরে একটা গালি দিয়ে দাও, ধরে বলো আপনি একটা কুকুরের বাচ্চা। মুকুল ফোনটা রিসিভ করে না, বলে যে স্যার একমাত্রই তো ছেলে, আপনার এত সম্পদ বাড়ি গাড়ি সব কে ভোগ করবে, বিবাদটা মিটায় ফেললে ভালো হয় না? চাচা বলে, না, আমি সব এতিমখানায় দিয়ে যাব, ওকে একটা কানাকড়িও দিব না। রাতে খাবার খাইয়ে বেড রেডি করে সব কাজকর্ম গুছিয়ে তারপর একবারে বাড়ি যেত মুকুল। এইখান থেকে যে সামান্য টাকা উপার্জন করত, এই দিয়েই ঢাকা শহরে একটা মেসে কোনো রকম একটা সিট নিয়ে থাকতো। ক্লান্ত হয়ে বেডে শুয়ে থাকে। এদিকে রমিলাও একা একা শুয়ে তার ঢাকায় থাকা হাজবেন্ডের কথা ভাবছিল। সতেরো হাজার টাকা বেতনের চাকরি, নয় হাজার টাকা নিজের জন্য রেখে বাকি আট হাজার টাকা মুকুল পাঠিয়ে দিত বাড়িতে, সাথে একটা চিঠি। চিঠিতে রমিলাকে জানায় তার মোবাইল ফোন নষ্ট হয়ে গিয়েছে, নতুন মোবাইল ফোন কেনার পর তার সাথে কথা হবে। চিঠিটা রমিলা নিজের কাছে রেখে তার শাশুড়িকে ওই আট হাজার টাকা বুঝিয়ে দেয়। শাশুড়ি তো খুব রেগে যায়, ব্যাপার কি, আমার ছেলে ফোন করে না কেন? অবশ্যই তোর উপর রাগ করছে, আগে পাঠাই তো বারো হাজার টাকা, এখন পাঠায় আট হাজার টাকা, আমি অসুস্থ দেখে এই আট হাজার টাকা পাঠায়, না হলে এই টাকাও তো পাঠাইতো না, আমার ছেলে সব বোঝে, তোর উপরে নিশ্চয়ই বেজার হয়েছে। রমিলার কিছুই ভালো লাগছিল না, সে এমনিতে স্বামীর বিরহে আছে, এসব টাকা পয়সা কত কি পাঠালো না পাঠালো এগুলো সে থোড়াই কেয়ার করতো। হাজবেন্ডের সঙ্গে কথা হচ্ছে না এই ব্যাপারেই তার মনটা অনেক খারাপ ছিল। একদিকে অসুস্থ শাশুড়ি, ছোট্ট একটা বাচ্চা, সংসারের সবই সে একা সামলাচ্ছে, কিন্তু যার জন্য এত কিছু করছে তার সাথেই যোগাযোগ নাই। দেখা যায় মুকুলের মোবাইল ঠিকই আছে, সে রাস্তার এক টঙের দোকানে দাঁড়িয়ে আছে, একটা গার্মেন্টসের কর্মী সেই কোম্পানি থেকে বের হবে তাকে দেখার জন্য। এই মেয়েটার নাম শাপলা। শাপলাকে তার খুব পছন্দ ছিল, কিন্তু মুখ ফুটে কখনো তাকে ডেকে কথা বলা হয়নি আর কি। জাস্ট তার সামনে দিয়ে যাবে, সে এক নজর দেখবে, এই জন্য এক কাপ চা নিয়ে সেখানে দাঁড়িয়ে থাকতো। এদিকে রাতুল বাড়িতে চলে এসেছে, তার বাবাকে বোঝাতে থাকে যে বাবা, এতিমখানা সম্পত্তি দিয়ে দিবা শুনলাম, সিদ্ধান্ত নিছো, খুব ভালো করছো, কিন্তু আমি তো তোমার একমাত্র ছেলে, আমাকে কেন বঞ্চিত করবে? আমি তো নেশা পানি এগুলো করি না, আমি তো সবকিছু ছেড়ে একেবারে ভালো হয়ে গিয়েছি, সুস্থ হয়ে গিয়েছি। দেখো। চাচা বলে, ঠিক আছে তুই বাসায় আয়, এক মাস সুস্থ হয়ে থাক, আমি যদি দেখি ঠিক আছিস তাহলে আমি গ্রহণ করব। রাতুল বলে, ঠিক আছে, আমার তো দেরি সহ্য হচ্ছে না, আমি মনে হচ্ছে এখনই তোমার সাথে থাকা শুরু করি। চাচা উঠে যেতে থাকলে তখন রাতুল বলে, বাবা কিন্তু আসলে ব্যাপার হচ্ছে কি, আমার কাছে একজন লাখ পাঁচেক টাকা পায়, ওই টাকাটা আমার খুব দরকার, আমাকে এখন একটু দেওয়া যায় পাঁচ লাখ টাকা? চাচা তখন মুকুলকে ডেকে বলে, দেখলি মুকুল, তোকে বলেছি না কুকুরের লেজ কখনো সোজা হয় না। এই কথাটা রাতুলের খুব গায়ে লাগে, সে তো এমনিতেই নেশা পানি করে। একটু আগে যে বললো নেশা পানি সব ছেড়ে ভালো হয়ে গেছে, সে ইনস্ট্যান্ট পকেট থেকে পাউডার বের করে আর তার বাবার টেবিলের উপরেই নাক দিয়ে টান দেয়। তারপরে সে বলে, আমি যদি কুকুর হই তুমি তো ড্যাডি ডগ। বাপকে কুত্তা বলে তার বাপ একটা চড় দেয়, অমনি সে বাপকেও মারতে যাবে, কিন্তু মুকুল কোনো রকম সামলে তাকে বাইরে নিয়ে আসে। গল্পের শুরুতে আমরা নীলগঞ্জের যে পাগলকে দেখলাম, সে প্রতিদিন রমিলার কাছে ভাত খাইতে আসতো। রমিলারও দয়ার শরীর, সে পাগলকে খেতে দিত, কিন্তু এই পাগল খাওয়ানোর বিষয়টা তার শাশুড়ি খুব অপছন্দ করত। তাকে উল্টাপাল্টা বলতো, গালাগালি করতো আর বলতো যে শরীরের ক্ষুধা মেটাও, তুমি ভাবছো আমি কিছু জানি না, আমার ছেলে কিছু জানে না, ও নিশ্চয়ই সব বুঝতে পারছে, এই জন্যই তো টাকা পাঠায় না, তোর সাথে কথা কয় না, বুঝিস না, তুই এক্ষুনি ওই বান্দরের আমার বাড়ির থেকে খেদা। পাগলের উল্টাপাল্টা গালিগালাজ করার পর বউকে বলে, এদিকে আয়, এদিকে আয়, ও নিশ্চয়ই তোরে বান মারছে, আমি তোরে ফু দিয়া দিই, সুরা পড়ে, এদিকে আয়, মাথা নিচু কর। রমিলা মাথা নিচু করতেই ওই অবস্থায় সে রমিলার চুল ধরে এত জোরে টান দেয়, হাতের মধ্যে এক গুছি চুল ছিঁড়ে আসে। রমিলা চিৎকার করতে করতে সেখান থেকে বের হয়ে যায় আর বুড়ি হাসতে থাকে, বলে ফের যদি ওই পাগলকে খাইতে দিছিস তোর মাথার সবকটা চুল আমি ছিঁড়ে টাক করে ফেলবো তোকে। মুকুল পরদিনও দাঁড়িয়ে থাকে, কিন্তু সেদিনও তাকে ডাকতে পারে না, কিছু বলতে পারে না। শাপলা যেখানে কাজ করতো সেখানে সে পরপর তিনবার সেরা এমপ্লয় নির্বাচিত হয়েছে। এই ধারাবাহিকতা দেখে তার মালিক তাকে অভিনন্দন জানায় আর বলে যে যদি কোনো হেল্প প্রয়োজন হয় আমাকে বলো। সেদিন রাতে শাপলা বাসায় এসে দেখে এলাকার একটা মাস্তান ছিল টিটু, সে তার এক সাঙ্গকে নিয়ে তার মাকে প্রস্তাব দিতে এসেছে তাকে বিয়ে করবে। সে টিটুকে একেবারেই সহ্য করতে পারতো না, বাসা থেকে বের হয়ে যেতে বলে, কিন্তু টিটু তাকে হুমকি ধামকি দেয়। তারপর শাপলা যখন ঘর থেকে বটি আনতে বলে, টিটু তখন বাসা থেকে বের হয়ে যায় আর অমনি শাপলা তার আনা মিষ্টি তার গায়ে মেরে দেয়, বলে তোর মিষ্টি তুই খা, আর খবরদার আমার বাসায় কখন আসবি না। টিটু ছিল এলাকার উদীয়মান নেতা, সেও কম যায় না, এই অপমান তার সহ্য হয় না। সেদিন সকালে মুকুল যখন তার কাজে যাচ্ছিল, তার বাসার সামনে একটা অসুস্থ কবুতর পায়, ডানা দিয়ে রক্ত বের হচ্ছিল, পরিষ্কার করে একটা খাঁচায় রেখে যায়। রাতুলকে দেখা যায় তার পাওনাদার টাকা না পেয়ে বলছে, শোন তোর বাপ কিন্তু অনেকদিন বেঁচে ফেলছে, সে যদি মারা যায় জাস্ট একবার ভাব, সব সম্পত্তি তো তোরই, তাই না? তো রাতুলের মাথায় সে একটা বিষাক্ত আইডিয়া ঢুকিয়ে দেয়। রাতুল কিছু বলে না। এদিকে রমিলাকে রেবাবু পরামর্শ দেয়, কিরে তোর হাজবেন্ড কল করে না শুনলাম, কথা কয় না, মোবাইল নষ্ট হয়েছে ভালো কথা, তো আর একজনের ফোন দিয়ে তো এক মিনিট খরচ করে ফোন দেওয়া যায় তাই না, ইচ্ছা থাকলে তো সবকিছুই সম্ভব, এটা কোনো কথা? বিষয়টা রমিলার মাথায় লাগে, তাই তো একটা মিনিট কষ্ট করে অন্য জায়গা থেকেও তো ফোন দেওয়া যায়, নিশ্চয়ই কোনো একটা ঘাপলা হয়েছে। মুকুল পরদিন যখন শাপলার জন্য সেই টঙের দোকানে অপেক্ষা করছিল, দেখে শাপলা একজোড়া রেশমি চুড়ির দাম করে সেখান থেকে চলে যায়।
দাম বেশি চাই এই জন্য কিনে না। তার পিছু পিছু মুকুল দৌড়ে গিয়ে সেই দোকান থেকে চুড়িটা কিনছিল, ভেবেছিল ওই চুড়িটা সে উপহার দিবে। কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর গতকাল ওই যে টিপুকে সে প্রত্যাখ্যান করলো, এই জন্য টিপু শাপলাকে টিজ করে, বলে কি দিন কালাইলো রে, গার্মেন্টস কর্মী আবার নায়িকা হইতে চায়, থু। মুকুল দূর থেকে এই দৃশ্য দেখে, কিন্তু সে কোনো প্রতিবাদ করতে পারে না, তার সাহস হচ্ছিল না। সেইখান থেকে ফিরে আসছিল, তখন হঠাৎ তার মাথায় একটা প্ল্যান আসে। দূর থেকে দেখতে পায় টিটুর পাশে একটা ইট পড়ে আছে। সে টিটুর পাশে যায় এবং ওই ইটের ধাক্কা খেয়ে পড়ার অভিনয় করে তার গায়ে একটা ধাক্কা দেয়। টিটুর হাতে গরম চা ছিল, ওটা তার গায়ের উপরে পড়ে, হাতে পড়ে, সে একটু ব্যথা পায়। এর বিনিময়ে সে কয়েকটা গালি খায়, কিন্তু সে মনে মনে একটু শান্তি পায় যে যাক, কোনো না কোনোভাবে তো তাকে শাস্তি দিলাম। এরপর সে চলে আসে। রমিলা তখন তার হাজবেন্ডকে চিঠি লেখে, বলে আমাকে একবার অন্তত বলেন আমার কি অপরাধ, আমি কি কোনো ভুল করছি? একটাবার অন্য ফোন থেকেও তো কল করা যায়, কয়েক মাস হলো আপনার দেখা নাই, এমনকি কণ্ঠও শুনি না, কি হয়েছে আমাকে একটু বলেন। মুকুল তার কান্না ভেজা চিঠি পড়ে, কিন্তু কোনো রিপ্লাই দেয় না। সে খেয়াল করে শাপলা যে গার্মেন্টসে চাকরি করত সেইখানকার দারোয়ানের সঙ্গে তার ভালো সম্পর্ক। একদিন দারোয়ান যখন ডিউটি শেষে বাড়ি ফিরছিল, মুকুল তার পিছু করে, মানে ওই যে চুরি কিনলো শাপলার জন্য, এই দারোয়ানের হাত দিয়ে পৌঁছে দেবে এই জন্য। কিন্তু সে দারোয়ানকে পেছন থেকে ডাকতেও পারে না, চাপা স্বভাবের তো। গলি থেকে কিছু দূর হাঁটার পর দারোয়ান মনে করে হয়তো ছিনতাইকারী, ব্যাগের মধ্যে হয়তো চুরি টুরি কিছু একটা হবে। সে চিৎকার করে লোক জড়ো করে, আর লোক এসে তো মুকুলকে গণধোলাই দেয়। গণধোলাই দেওয়ার পর তারপর বলে যে ভাই আমার মাইরেন না ভাই, আমার কোনো দোষ নেই ভাই, আমি ছিনতাইকারী না। বলে কি তোর ব্যাগের মধ্যে কি বের কর, দেখে ওর মধ্যে একজোড়া চুরি। ওই লোকগুলো তো দারোয়ানকে বকা দিয়ে বলে ধরো মিয়া, শুধু শুধু একটা নির্দোষ লোকরে মার খাওয়াইলেন। তারপর সে দারোয়ানকে বলে যে ভাই আমি আসলে আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম, আমাকে একটু উপকার করবেন? দারোয়ান বলে আমি তোমাকে বিনা দোষে মার খাওয়াইলাম, এখন তোমার উপকার করা তো আমার ফরজ। মুকুলের সব কথা শোনার পর দারোয়ান বলে যে বাবা তুমি তো সরাসরি তাকে গিয়ে বললেই হয়। মুকুল বলে চাচা আসলে আমার চেহারা তো খুব একটা ভালো না, আমি তারা সরাসরি এখন গিয়ে বললে সে তো না করে দিবে, তাহলে তো আমি আসলে অনেক কষ্ট পাবো, এই জন্য চাচ্ছিলাম আপনার মাধ্যমে উপহারটা পৌঁছাইতে। উপহার পৌঁছানোর পর যদি তার মনটা একটু নরম হয়। রেবাবু এসে রমিলার কাটা ঘায়ে নুনের ছিটা দেয়। সে বলে শোন, গ্রাম থেকে ঢাকায় গিয়ে কতজন এরকম দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে করে ফেলে, কত মেয়ের যে কপাল পড়ে, আমার কিন্তু লক্ষণ টক্ষণ ভালো ঠেকতেছে না, তুই একবার ঢাকায় গিয়ে দেখে আয় কি অবস্থা, তোর কপালে এমন কিছু না হোক। আর পরদিন শাপলা যখন ফ্যাক্টরিতে আসে, দারোয়ান ডেকে বলে মা দেখো তো তোমার জন্য কেউ একজন কোনো একটা ব্যাগ রেখে গেছে, কি আছে ভেতরে দেখো তো। শাপলা তো ওই ব্যাগ খুলে চুড়িটা পেয়ে খুব খুশি হয়। সেখানে একটা চিঠি, সেখানে লেখা আপনাকে আমি অনেক পছন্দ করি, কিন্তু আপনার সামনে দাঁড়ানোর সাহস এখনো অর্জন করতে পারিনি, একদিন ঠিকই সামনে দাঁড়াবো। উপহার নেওয়ার পরই দারোয়ান চাচা মুকুলকে ফোন করে জানিয়ে দেয় যে বাবাজি উপহার তো নিয়ে নিছে। আর মুকুল তো ব্যাপক খুশি, বলে ঠিক আছে চাচা রাতে আপনার সাথে দেখা হচ্ছে। সে শাপলার জন্য দোকান থেকে পনেরোশো টাকা দিয়ে একটা শাড়ি কেনে। ওই শাড়ি নিয়েই সে তার সাহেবের বাসায় গিয়েছিল কাজ করতে। শাড়িটা রান্নাঘরে রেখেই সে তার কাজে নেমে পড়ে। তারপর সাহেবকে যখন বেডে নিয়ে যাচ্ছিল, তার সাহেব তাকে জানায় যে শোনো, রাতুলের নামে সব সম্পত্তি দান করে দেওয়া প্রায় কমপ্লিট, তিন দিন পর ওর জন্মদিন, সেই দিনই ভাবছি সারপ্রাইজটা দেবো, কি বলো? মুকুল বেশ খুশি ছিল যে ঠিক আছে, ছেলে বাপের সম্পর্ক ঠিক হয়ে যাবে হয়তো। এদিকে রাতুল ওই বাসার বাইরে অপেক্ষা করছিল যে মুকুল কখন বাসা থেকে বের হয়। যখন বের হয় তারপর সে তার বাসায় ঢোকে। মুকুল বাসায় আসার পর তার ওই শাড়ির কথা মনে পড়ে যে হায় হায়, শাড়ি তো সাহেবের বাসায় রেখেই চলে আসছি, চাচার কাছে তো ওই শাড়ি দিতে হবে। সে ওই মুহূর্তেই আবারও বাসায় ব্যাক করে। রান্নাঘরে এসে দেখে হ্যাঁ শাড়ি সেখানেই পড়ে আছে।
নিয়ে বের হয়ে যাবে, তারপরও কি মনে করে সাহেবের সাথে একবার দেখা করে যাবে এই চিন্তা করে আসে। রুমে এসে দেখে সাহেব সোফায় বসা, নিচে তার ছেলে মুকুল পড়ে আছে রক্তের গড়াগড়ি। সে তো চিৎকার করে ওঠে যে কি হয়েছে স্যার? হাসপাতালে নিয়ে আইসিইউতে ভর্তি করার পর চাচা মুকুলকে গল্প বলে, ও যে কেন আমার ঘরে পিস্তল নিয়ে আসলো আমি তো বুঝতে পারিনি, আমি তো নিজের সিকিউরিটির জন্য মাথার নিচে একটা পিস্তল রেখেছিলাম, অন্ধকারের মধ্যে কে আসছে না আসছে ছিনতাইকারী ভেবে আমি ওকে গুলি করে দিছি। রাতুলও তো মূলত গিয়েছিল তার বাবাকে গুলি করতে। সেদিন শাপলা যখন গার্মেন্টসে কাজ করছিল, ওই চেয়ারম্যান আবারও আসে, তাকে বলে কোনো সমস্যা হলে আমাকে জানিও, সব ঠিকঠাক তো? শাপলা বলে জি স্যার, আপনাকে না আমার বাবার মতো লাগে। চেয়ারম্যান কিছু না বলেই চলে আসে। তারপর কাজ সেরে অফিস থেকে যখন বের হয়, দারোয়ান আবারও তাকে ওই শাড়ির ব্যাগ দিয়ে বলে, শাপলা মা দেখো না কে যেন তোমার নামে একটা ব্যাগ রেখে গেছে। আরে কি যে হচ্ছে আমার সাথে আমি তো বুঝতেছি না, বারবার খালি তোমার নামে ব্যাগ রেখে যাচ্ছে কে? আর সাথে একটা চিঠি, সেখানে লেখা থাকে প্রথম উপহার গ্রহণ করার কারণে আমি উৎসাহিত হয়েছি, সাহস বেড়ে গিয়েছে, তাই দ্বিতীয় উপহার পাঠালাম, আশা করি আপনি গ্রহণ করবেন আর আমার সাহস বাড়তে থাকবে, ঠিকই একদিন আপনার সামনে এসে দাঁড়াবো। শাপলার বিষয়টা বেশ ভালো লাগছিল, এনজয় করছিল। অন্য একদিন যখন পাগল রমিলার কাছে খেতে এসেছিল, রমিলা ঘরে ছিল না। তার অসুস্থ শাশুড়ি তো তাকে সহ্যই করতে পারতো না, দেখেই গালাগাল শুরু করে আর তার হাতের কাছে থাকা পাখা ছুঁড়ে তার গায়ে মারে। পাগল তার দিকে তেড়ে যাচ্ছিল, তখন রমিলা হঠাৎ চলে আসে এবং পাগলকে সামলে কোনো রকম ঘর থেকে বাইরে নিয়ে আসে। তার শাশুড়ি তো খুব উল্টাপাল্টা গালাগাল বকাঝকা করতেই থাকে, কিন্তু রমিলা সেগুলোতে খুব একটা কান দেয় না আর বলে আম্মা আমি তাড়াই দিচ্ছি, আমি খাবার দিচ্ছি না, চলে গেছে। কিন্তু গোপনে সে খাবার দিত। শাড়ি আর চুড়ি দেওয়ার পর মুকুল এবার একজোড়া কানের দুল কেনে শাপলাকে দেওয়ার জন্য। নিজে একটু রূপচর্চাও করছিল বাসায় বসে, সামনে যেতে হবে। আজ মোটামুটি মুকুল বদ্ধপরিকর যে সে সামনে যাবে এবং হাতে হাতেই দুলটা দিবে। সাহস হয়ে উঠছিল না, শাপলার পিছু পিছু যাচ্ছিল। হঠাৎ শাপলার মাথার উপরে এক বালতি রং ফেলে দেয় কে যেন উপর থেকে। রং ফেলার জাস্ট পরেই টিটু তার সামনে দিয়ে যায় আর বলে যে বাহ কি সুন্দর দেখা যাচ্ছে। মুকুল তার পেছনে দাঁড়িয়েছিল এবং তার সামনে সবকিছু ঘটে। সে কি করবে বুঝতে পারছিল না। পাশে একটা সেলুন ছিল, সেখান থেকে পানি এনে তার হাতে দেয়, হাত মুখ ধুয়ে ফেলতে বলে, কিন্তু তখনও সে পরিচয় দেয় না। আসলে ওই সময়টা তো পরিচয় দেওয়ার সময়ও না। পরদিন দেখা যায় টিটুকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে নারী উত্ত্যক্ত করার কারণে। মুকুল এই দৃশ্য দেখে খুব খুশি হয়, শুকরিয়া আদায় করে। দেখা যায় শাপলার মূলত যে বস, ওই বসের হেল্প নিয়েই মূলত সে টিটুকে পুলিশে দিয়েছে, তাই কৃতজ্ঞতা স্বীকার করছে তার বাসায় বসে। এভাবে আরো একটা মাস পার হয়ে যায়। মুকুল আবারও আট হাজার টাকা পাঠায়। রুমালি টাকা রিসিভ করার সময় বলে কোনো চিঠি আসেনি? পিয়ন জানায় না। সে টাকাটা মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। তার আসলে এগুলো ভালো লাগছিল না, তার তো টাকা দরকার না, তার দরকার তার হাজবেন্ডকে। এদিকে টিটু তো জেলে, শাপলার জন্য সে আবারও একটা মুখ দেখা আয়না আর এক সেট কানের দুল পাঠায়। সেদিন শাপলা উপহার নেওয়ার পরে দারোয়ানকে বলে, চাচা আর অভিনয় করতে হবে না, থাক, এই চিঠিটা আপনি তেনাকে দিয়ে দিয়েন। সেদিন রাতে মুকুল বাসায় এসে দেখে সে যে কবুতরটা পেলেছিল, একটা বিড়াল তার ওই কবুতরকে খেয়ে ফেলেছে। মনটা খুব খারাপ ছিল। ঠিক ওই সময় দারোয়ান এসে বলে, যাহারে তোমার মনটা তো এখন খুবই খারাপ থাকবে, তারপর তোমার একটা খুশির সংবাদ আছে, এই নাও তোমার জন্য চিঠি দিয়েছে। শাপলার চিঠি পেয়ে তো তার মন আবার ভালো হয়ে যায়। এদিকে স্বামীর দিক থেকে কোনো যোগাযোগ না করায় আবার রেবাবুর কথা সবকিছু মিলিয়ে মোটামুটি রুমালি খুব টেনশনে ছিল। সে তার অসুস্থ শাশুড়িকে এসে জিজ্ঞেস করে যে মা আমি একবার একটু ঢাকায় যাই।
আপনার ছেলে তো এখন চিঠিও পাঠাচ্ছে না, আমার খুব দুশ্চিন্তা হচ্ছে, আমার খুব খারাপ লাগছে, আমি জাস্ট একদিনের জন্য যেয়ে আবার চলে আসবো, আমি একদিনের জন্য ঢাকায় যাই। তার শাশুড়ি তো খুবই মেজাজ খারাপ করে, গালাগাল করে, বকাবকি করে, আর বলে খবরদার তুই ঢাকায় যাবি না, তুই ঢাকায় গেলে আমার দেখবে কে? বলে রেবাবু আছে না, রেবাবু আপনারা একদিনের জন্য দেখবে, তারপর আমি আবার চলে আসবো। কিন্তু তার শাশুড়ি সেই অনুমতিও দেয় না। প্যারালাইসিস হয়ে বেডে পড়ে গেলেও রমিলা তার শাশুড়িকে খুব ভয় পেত, দাজ্জাল মহিলা ছিল। এদিকে মুকুল যখন শাপলার চিঠি খোলে, সেখানে দেখতে পায় শাপলা তাকে বলছে, আপনার কার্যক্রম আমার খুবই ভালো লেগেছে, মানুষ হিসেবে আপনি কেমন আমার দেখতে খুব ইচ্ছা হচ্ছে। আগামীকাল আমার চেয়ারম্যান স্যারের মেয়ের জন্মদিনের একটা দাওয়াত আছে, আপনার দেওয়া শাড়ি, চুড়ি আর কানের দুল পরে আমি সেই দাওয়াতে যাব। তিনি সাক্ষাৎ ফেরেস্তা, আমি চাই এই দাওয়াতে আপনিও আমার সাথে যাবেন। অপেক্ষায় থাকলাম ঠিক দুপুর দুইটায়। পরদিন সকালে রমিলা ঘুম থেকে উঠে দেখে তার শাশুড়ি মারা গিয়েছে। সে তো দৌড়ে ঘর থেকে বেরিয়ে আসে আর দেখে সেই পাগলটা দাওয়ায় বসে আছে। রমিলা বলে, ওই তুই কি করছোস? ফ্ল্যাশব্যাকে দেখানো হয় ওই যে পাগলটাকে সে অপছন্দ করতো, গালাগাল করতো, পাগল চুপি চুপি এসে ওই শাশুড়ির বুকের উপর বসে বালিশ চাপা দিয়ে শ্বাসরুদ্ধ করে তাকে মেরে ফেলছে। শাপলা রেডি হয়ে বের হয়। এদিকে মুকুলও রেডি হয়ে রিকশায় করে যাচ্ছিল মিট করতে। ওই সময় তার বস চাচা তাকে ফোন দেয়, দিয়ে বলে, মুকুল তুই কোথায়, তুই দ্রুত চলে আয়, রাতুলের অবস্থা বেশি একটা ভালো না, ওর রক্ত লাগবে, তোর রক্ত আর ওর রক্ত তো একই গ্রুপ, তুই এক্ষুনি চলে আয়, দ্রুত চলে আয় বলে ফোনটাকে রেখে দেয়। মানে মুকুলও যে তার একটা জরুরি কাজে যাচ্ছিল, তারও যে একটা ব্যস্ততা আছে, প্রথমত এই সিচুয়েশনে সেটা বলা যায় না, দ্বিতীয়ত সে মুখ ফুটে আসলে বলতেও পারে না, কি করবে বুঝতে পারছিল না। তারপর চিন্তা করে যে থাক, সাক্ষাৎ আর একদিন করবো না। সে রিক্সাটা ঘুরিয়ে হাসপাতালের দিকে যাচ্ছিল। রুমালির ঢাকায় যাওয়ার একমাত্র বাধা ছিল তো তার শাশুড়ি, যে কোনোভাবে হোক মারা যেহেতু গেছে সে তো এখন ফ্রি। সে তার বাচ্চাকে নিয়ে রওনা করে হাজবেন্ডের উদ্দেশ্যে ঢাকায়। আর মুকুল হাসপাতালে পৌঁছানোর পর চাচাকে ফোন দিলে চাচা বলে, তুই বাইরে অপেক্ষা কর, আমি তোকে ফোন দিচ্ছি, প্রয়োজন হলে আমি তোকে জানাচ্ছি, তুই ওয়েট কর। সে ওয়েটিং রুমে বসে থাকে, একে একে সবাই চলে যায়, সে অনেক রাত পর্যন্ত একাই ওইখানে বসে থাকে। অপেক্ষা করতে করতে মুকুল সেখানে ঘুমিয়ে পড়েছিল। এমন সময় ওই দারোয়ান চাচা তাকে ফোন দেয়, দিয়ে বলে, মুকুল কই তুই, সর্বনাশ হয়ে গেছে, শাপলা তো আত্মহত্যা করছে। সে যেন মানে গাছ থেকে পড়ে। কি? মুকুল সেখান থেকে সরাসরি চলে আসে টিটুর আস্তানায়। টিটুর সঙ্গে মারামারি করে তার গলা চিপে তাকে তো মেরেই ফেলবে, কারণ তার ধারণা ছিল জেল থেকে বের হওয়ার পর টিটু হয়তো কোনো কিছু করছে। একেবারে শেষ মুহূর্তে দারোয়ান এসে তাকে বাঁচিয়ে ফেলে আর বলে, তুই কি করছিস, টিটু কিছু জানে না, ও তো কিছু করেনি। শাপলা মার যে অফিসের বস, ওই বস তাকে মেয়ের জন্মদিনের দাওয়াত দিয়ে বাসায় ডেকে নিয়ে গিয়েছিল। বাসায় কেউ ছিল না, ফাঁকা বাসা পেয়ে সে তাকে ধর্ষণ করেছে। উনি একটা বদমাইশ, আর যাকে বাবার চোখে দেখতো তার কাছ থেকে এমন আচরণ পাওয়ার কারণে শাপলা সহ্য করতে পারেনি, সে আত্মহত্যা করে মারা গিয়েছে। কারখানার মালিককে পুলিশে ধরে নিয়ে যায়। শাপলার জানাজা শেষ করার পর মুকুল আস্তে আস্তে তার বাসায় ফিরে আসে, আর সেখানে ফিরে এসে দেখে রমিলা বসে আছে। আমি তো ভেবেছিলাম রমিলা মুকুলকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরবে বা একটা ইমোশনাল সিন হবে, কিন্তু সব দর্শককে অবাক করে দিয়ে দেখা যায় রমিলা তাকে গিয়ে জিজ্ঞেস করছে, এখানে জব্বার থাকে না? আমি ওনার স্ত্রী, ওনার সাথে আমি দেখা করতে চাই, উনি কোথায় গিয়েছে, কবে আসবে? মুকুল বলে, হ্যাঁ ভাবি, আমি আপনার ছবি দেখেছি, আমি আপনাকে চিনতে পেরেছি।
জব্বার এখানেই থাকতো। কিছুদিন আগে ওর কারখানায় আগুন লেগেছিল, সব পুড়ে শেষ হয়ে গেছে, সাথে কারখানার সব শ্রমিকরাও। যে মানুষটার ইনকামের সংসার চলে, আমি কিভাবে বলি যে সে মারা গিয়েছে? শুনলে তো আপনার বুকটা ফেটে যাবে। আমি বলতে পারি না, আর শুধু বলতে পারি না দেখে গত কয়েক মাস যাবত আমি আমার বেতন থেকে টাকা পাঠাচ্ছি। সবাই কি কইতে পারে? আমি যদি বলতে পারতাম তাহলে আমি আমার শাপলারে হারাইতাম না। ওই যে দেখেন একটা কবুতরের খাঁচা, এটা কবুতর পালতাম, সেটারও বিড়ালে খেয়ে গেছে। আমি যারাই ভালোবাসি সেই চলে যায়, শুধু কইতে পারি না দেখে আমার ভালোবাসা হারিয়ে যায়। আমারও বলছিল সরাসরি বিয়ের প্রস্তাব দিতে, আমি দেই নাই। যদি দিতাম তাহলে হয়তো আজকে এরকম হতো না। মুকুল একা একা এগুলো বলতেই থাকে, আর রুমালি তো হাজবেন্ডের মৃত্যুর খবর শোনার পর থেকেই চিৎকার করে কাঁদতে থাকে। মুকুল বলে, আমি যে বলতে পারি না, কেউ বোঝে এটা? এটা বলে কাঁদতে থাকে। আর এখানেই গল্পের শেষ হয়। তো দর্শক, কেমন ছিল এই গল্পটি? আমি তো পার্সোনালি শেষের এই অংশটাতে সে খুবই এনজয় করেছি, খুবই ভালো লেগেছে টুইস্টটা। আপনার কাছে কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, peekpack এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।